বাজাও কৃষ্ণ পাঞ্চজন্য, বাজাও কৃষ্ণ, বাজাও কৃষ্ণ। প্রভু তোমার ওই পাঞ্চজন্য। এভাবে প্রাণ গোবিন্দকে আহ্বান জানিয়েছিল। কোনো রণক্ষেত্রে গেলে, এটা সংসার একটা ক্ষেত্র, সংসার করতে গেলে আগে গোবিন্দকে আহ্বান জানাইতে হবে। আবাহনী মানে কি, যেটা আমরা পাঠ করি সারা জীবন গীতা পাঠে পাঠ করতেছি, আবাহনী মানে ভগবানকে আহ্বান জানাচ্ছে, আমি যে সংসার করতে যাচ্ছি, সংসারে ঢুকতেছি, আমাকে তোমার সে পাঞ্চজন্যের শঙ্খের ধ্বনি, যেই জ্ঞান দেওয়ার কথা, যে জিনিসটা দেওয়ার কথা আমাকে দাও, আমি যেন সংসারে পরাজিত হয়ে আমাকে ফিরতে না হয়। একদিন মারা গেল এই প্রদীপ ভৌমিকের মতো আমাকে যেন হাসি খুশি যেন আমি মরতে পারি। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। সবাই বলেছিল ওরে ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, উলুর ধ্বনি দাও, সবাই হেসেছিল। তাই এমন জীবন করিতে হবে গঠন, মরিতে হাসিবে তুমি আর কাঁদিবে ভুবন। তাই তো ভগবানকে এদিকে ভগবানকে প্রশ্ন করেছেন দ্বিতীয় অধ্যায়ে। ভগবানকে যখন প্রশ্ন করেছিল, তোমার রাজ্য আমি স্থাপন করতে চাই, তোমাকে নিয়ে আমি মরতে চাই, এ সংসার যুদ্ধে আমার যেন প্রথম না হয়, আমি কি করতে পারি? তখন ভগবান বলেছিল, দেহের প্রতি আগে তোমার কামনাটা ছেড়ে দাও। দেহ এবং আত্মা দুইটা পৃথক জিনিস, একটার সাথে একটা সম্পৃক্ত আছে। যেদিন আত্মাটা আর দেহটা চাইবে না, সেদিন তোমাকে এমনিতেই ছেড়ে দিতে হবে। তাই জীবিত থাকা অবস্থায় প্রতিদিন বসো, এ দেহ এবং আত্মাকে একটু করে আলাদা করে দেখো। কিরকম? যেটা প্রতিদিন যদি যেই ধ্যানে বসে নিজেকে নিয়ে, অন্যকে নিয়ে বসলে সেটা কখনোই সম্ভব না। যখন মেরুদণ্ড সোজা করে, মুখটা একটু উপর করে, দুই চোখ বন্ধ, যেই চোখ দিয়ে দেখতেছেন এই চোখ বন্ধ করে, যে হাত দিয়ে কর্ম করেছেন ওটা গুটিয়ে এনে, যে পা দিয়ে চলেছেন বিভিন্ন স্থানে ওটা গুটিয়ে এনে যখন প্রতিদিন পাঁচ মিনিট, সাত মিনিট, পনেরো মিনিট বসবেন, কোনো কৃষ্ণ নয়, রাধা নয়, কালী নয়, কিছু নয়, শুধু নিজেকে নিয়ে যাবো যেদিন ভাববেন, দেখবেন তিন মাস ছয় মাস পর আপনার একটা বোধক জ্ঞান হবে। আপনি কত কর্ম করেছেন, কত কিছু করেছেন, সব কিছু দেখে নিজের কর্মের প্রতি একটা নিজের একটা হাসি আসবে। আমি বোকার মতো এই সংসারে কত না কর্ম করেছি, মানুষের সাথে কত না ভালো ব্যবহার করার কথা, ওই জায়গায় আমার মা একটা ছোট্ট কথা বলেছে, তার জন্য কত বড় কথা বলেছি। আমার বাবা একটা কাজ করতে বলেছে, এটা না করে বড় ধরনের কিছু আমার বাবাকে বলেছি, এবং ওই রাগটা পুষিয়ে পুষিয়ে আমি মারতেছি। একটা কথা বলেছে মাত্র এক মিনিটে শেষ করে দিয়েছে, ওই রাগটা এক বছরও আমার শেষ হচ্ছে না, এখনো আমি এগুলো পালন করতেছি।
এই জিনিসটা যখন ভাববেন তখন নিজের ভিতর একটা আত্মজ্ঞান বলতে নিজস্ব একটা চৈতন্য একটা জাগ্রত হবে, তখন বুঝতে পারবেন এই সংসারটা আপনার কাছে কেমন। সবকিছু ঘটবে কিন্তু আপনি আনন্দময় থাকবেন। তাই তো ভগবান বলতেছে শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সমুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনং চেয় পরধর্ম ভয়াবহ। গীতার অর্থটা আমরা না বুঝে সব সময় মারামারা করি, আমার ধর্ম এটা, আমার ধর্ম বড়, তোমার ধর্ম বড় না, আমি এই ধর্ম ত্যাগ করে ওই ধর্মে যাব না। এখানে ভগবান বলতে শ্রেয়ান স্বধর্ম মানে নিজের ধর্ম, নিজ মানে আত্মধর্ম। যে কর্ম করলে আপনার আত্ম আনন্দিত হয়, যে কর্ম করলে আপনার প্রাণটা শান্ত থাকে সংসারে, আপনি সে কর্ম করুন। যেদিন আপনি রাগান্বিত থাকেন, যেদিন আপনি কোনো একটা চিন্তায় পড়েন, হাইফেন টেনশন বেড়ে যায়, ডায়াবেটিস বেড়ে যাচ্ছে, সব কিছু যেন বেড়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ যে আত্মাটা শান্ত থাকার কথা, এখন যেভাবে বসে থাকার কথা, ওভাবে আপনারা রাখতেছেন না। সেজন্য আমি প্রতিটা গীতা পাঠে বলি, একজন রুগী বলতেছে একটা কুকুরকে খেয়াল করেছো, এক মিনিটে কয়বার প্রাণবায়ু আপ ডাউন করে খেয়াল করেছো? চল্লিশ থেকে পঞ্চাশ বার, তিরিশ না হলে কমপক্ষে পঁয়ত্রিশ বার। সেই জন্য কুকুরের আয়ু পঁচিশ থেকে তিরিশ বছরের বেশি হয় না। কুকুর যেখানে যায় সেখানে শুধু লাফাইতে থাকে, খাওয়ার জন্য পাগল হয়, যেটা পায় সেটা খায়, ময়লা পায়, আবর্জনা খায়, সব কিছু খায়। আবার কুকুরের শক্তি শেষ হয়ে যায় চল্লিশ এবং পঁয়ত্রিশ বা পঁচিশ বছরের মধ্যে। আর একজন মানুষ খেয়াল করে দেখো, এক মিনিটে পনেরো বার যদি আপ ডাউন করে, চব্বিশ ষাট মিনিটে দেখবেন এক ঘন্টায় নয়শো বার হবে, গুণ চব্বিশ দিয়ে দেখবেন একুশ হাজার ছয়শো বার হবে। যোগীরা কতবার বলে, আমাদের ব্রহ্মত্ব পুরাণে, লোকনাথ পুরাণে, যে কোনো পুরাণে, যে কোনো যোগীদের কাছে দেখবেন এই প্রাণবায়ুটা আমাদের কয়বার আপ ডাউন করে একুশ হাজার ছয়শো বার চব্বিশ ঘন্টায়। আমরা কি কখনো গুনে দেখেছি? এক মিনিটে তো গুনে দেখিনি। এক মিনিটে পনেরো বার করলে এক ঘন্টায় নয়শো বার হবে, চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয়শো বার হবে। এই এক মিনিটে পনেরো বার থেকে যদি নামিয়ে আনতে পারেন, যেমন ধরেন আমার কাকিমাকে আমি প্রণাম জানাচ্ছি, ওনাকে এই এলাকায় আসলেই আমি গীতা পাঠে পাই। এখন যেভাবে বসে আছে, এক মিনিটে পনেরো বার না দশ বারে নামিয়ে নিয়ে আসছে, কত না শান্ত, সবকিছু যেন সংসারের লোভ লালসা, ব্যবসা বাণিজ্য বা স্বামী স্ত্রী পুত্র পুত্রের কথা আধা ঘন্টার জন্য, কিছুক্ষণের জন্য, দশ মিনিটের জন্য হলো ভুলে গেছেন। গেছেন না মা? এটাকে বলা হয় প্রাণ শান্ত রাখা। সুতরাং এই জগৎ সংসারে প্রাণবায়ুকে যত বেশি শান্ত রাখতে পারবেন তত বেশি আপনি আনন্দে থাকবেন। মানুষের সাথে যেটা হোক আপনার সাথেও ঘটবে, কিন্তু আপনি আনন্দে থাকবেন। কেননা আপনি যত পারতেছেন এ প্রাণের সাধনা করতেছেন, এ প্রাণকে কিভাবে তুলতেছেন, আবার আমরা ছেড়ে দিচ্ছি। একজন বৌদ্ধদেব বলতেছে ধ্যান করে, বৌদ্ধদেবকে বলতেছে একজন ভক্ত ধ্যান করতেছে, বলতেছেন ধ্যান করে আপনি কি পেয়েছেন?
তখন সে দারুণ একটা উত্তর দিল, পাইনি তো কিছু, কিন্তু হারিয়েছি অনেক কিছু। বুদ্ধদেবকে যখন বলল ধ্যান করে আপনি কি পেয়েছেন, বুদ্ধদেব বলল পাইনি কিছু, হারিয়েছি অনেক কিছু। কি কি? লোভ, লালসা, কামনা, বাসনা, সংসার যন্ত্রণা, আমার আমার সেই ভাব, সবকিছু আমি হারিয়েছি। ধ্যান করে আমি এখন নিজেকে বুঝতে পেরেছি, কিছুই পাইনি। তাই তো একুশ হাজার ছয়শো বার আপ ডাউন করে মানুষ বাঁচে যে সত্তর বছর, ষাট বছর, পঞ্চাশ বছর, একশো বছরের বেশি বাঁচে না। বাঁচে মা না, কারণ যেখানে যাবেন সেখানে টেনশন, টেনশন, যেখানে যাবেন সেখানে প্রাণবায়ু আপনার শান্ত নেই। যে কোনো কিছু পুজো দিতে গেলেও কেন শান্ত নেই, থাকতেছে না। সংসার করতে গেলেও কেন শান্ত থাকছে না। স্বামীর বেলায়, স্ত্রীর বেলায়, পুত্রের বেলায়, যেখানে যাচ্ছি সেখানে শুধু আমরা উদ্বিগ্ন একটা মন নিয়ে যাচ্ছি, প্রাণকে আমরা শান্ত রাখতে পারতেছি না। সেজন্য আমরা বেশি দিন বাঁচবো না। কিছুদিন পর হার্ট অ্যাটাক, নাহলে ডায়াবেটিস, নাহলে হাইপার টেনশন, নাহলে আপনার একটা না একটা কিছু হয়ে মারা যাবেন। কেননা এই প্রাণবায়ুকে আপনি শান্ত যেখানে পাচ্ছেন রাখতেছেন না। সেজন্য মানুষ ষাট বছরের, সত্তর বছর, আশি বছরের বেশি বাঁচতেছে না। একটা কচ্ছপকে খেয়াল করে দেখবেন, না হলে একটা গুগলে চার্জ দিয়ে দেখবেন, একটা কচ্ছপ এক মিনিটে ছয় বার বা পাঁচ বারের বেশি প্রাণবায়ু আপ ডাউন করায়নি। আর একটা কচ্ছপকে দেখবেন, তাকে দেখার সাথে সাথে ইন্দ্রিয়গুলো সামনে আর বের করবে না, সবগুলো ভিতরে গুটিয়ে নিয়ে যায়। ঠিক কিনা? যারা কচ্ছপ দেখেছেন। আর আমরা মানুষরা কি করে, একজন আমাকে সাথে ঝগড়া করে, আমি ফাইলে আরো সাইডটা তাকে দিতে না পারা পর্যন্ত আমার গায়ের বিষ মরে না, আমি তাকে মারবই মারবো। কেন বলেছে, কেন বলতেছে? আমি বারবার আমার ছাত্রীদের বুঝাই, কৃষ্ণ নামে আমাদের মন পাগল হয় না, লোকনাথ নামে আমাদের শরীর পুলকিত হচ্ছে না, লোকনাথ নাম করলে আমার রোমহর্ষ হচ্ছে না। একজন আমাকে সামারের পুত্র বলেছে বা আমাকে কুকুর বলেছে, সাথে সাথে আমার রাগ উঠে গেল। তারপর থেকে আমি কুকুরের মতো আচরণ করতেছি। খাইতে গেলে, পুজো দিতে গেলে, ধ্যান করতে গেলে, পড়তে গেলে, যে টিউশনিতে গেলে, ব্যবসা করতে গেলে, ওই যে কুকুর বলেছে, কেমনে বললো, কেমনে বলতে পারলো, সে কি জানে আমার কত টাকা আছে, সে কি জানে আমার ব্যাংক ব্যালেন্স কত, সে কি জানে আমি আমার কার পুত্র, সব কিছু যেন নিয়ে ওই একটা কথার পাওয়ার। তাহলে ভারতের একজন যোগী বলতেছে, ওর একটা কথাই যদি এত পাওয়ার থাকে, তাহলে কৃষ্ণ নাম ছেড়ে দাও, ওর নাম জপ করো। এতবার কৃষ্ণ না নাম, হরি নাম নাও, একবার নাম নিলে শত জনমের পাপ পড়ে নাকি? অথচ এত কৃষ্ণ নাম, হরির নাম, গীতার নাম, এগুলো যাচ্ছে কোথায়? একটা গীতার শ্লোক কাজে লাগাইতে পারলে আপনি গীতা হয়ে যাবেন। অথচ সাতশো শ্লোক পরে পরে গীতা কতটা আমি ফেটে ফেলেছি আর কয়েকটা পুরস্কার এনেছি, কিছুই হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ মন প্রাণ এক জ্ঞান করে শান্ত মনে আমরা গীতা পাঠ করতেছি না। যা পড়তেছি এখানে পড়তেছি, ঘরে গিয়ে সেটা ভুলে যাচ্ছি। একটা মিনিটের জন্য বা দুই চার সেকেন্ডের জন্য নিজেকে বুঝাচ্ছি না গীতায় কি বলেছে, এটা একটু ভেবে দেখি। শুধু বলেছে তারপর আমরা শুরু হয়ে গেছি। না না, এটা দিয়ে জীবনে কখনো শান্তি পাবেন না মা, মারা যাবেন একদিন, আমিও মারা যাব।
সেজন্য ভগবান বলতেছে এখনো সময় আছে, কারণ ভগবানকে প্রশ্ন করতেছে, আমাদের প্রশ্নটা অর্জুন করেছিল তৃতীয় অধ্যায়ের ছত্রিশ নামে, অত কেন প্রযুক্ত হয় পাপং চরতি পুরুষ অনিচ্ছন্নে পবাঞ্চেয় বলাধীব নিয়োজিত। হে গোবিন্দ, মানুষ তো পাপ করতে চায় না, রাগ করতে চায় না, ক্রোধ করতে চায় না, কোনো কিছু তো কামনায় জব্দ হতে চায় না, তবু কে যেন বলপূর্বক তাকে পাপে নিয়ে যাচ্ছে। এটা কে করাচ্ছে? ভগবান উত্তর দিল, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব মহাৎসন মহাপাপাত্মা বিদ্যে নিয়ে হইব হরিনাম। হে অর্জুন, কাম ক্রোধ লোভ এগুলো হচ্ছে দুর্জয় রিপু, এগুলোকে কখনো জয় করতে পারবেন, এগুলো নিজের বশে আনতে হবে। আমরা তো বলি যে আমি একদম রেগে আজকে থেকে রাখবো না, একাদশী উপবাস থাকি, কত শপথ করি প্রতিদিন, প্রতিদিন নয়, একটা মাসে নয়, একটা বছর একটা একটা শপথ করুন। কিরকম শপথ? আজকে থেকে আমি শপথ করছি, আমার স্বামীর উপর যখন আমার রাগ আসবে, বা আমার ছাত্রের উপর, বা আমার ছেলের উপর, আমি পাঁচটা মিনিট কথা বলবো না, বা দশ মিনিট পরে, বা পরের দিন উত্তরটা দিব, সাথে সাথে দিব না। এসব শপথটা আমরা করবো না। না, আমি উপবাস থাকবো, ভালো ভালো পুজো দিব, সবকিছু নিজেকে কিভাবে বসে আনবো এটা আমরা করবো না। আজকে থেকে আমি শপথ করিতেছি, যাই হোক, যখন বিছানে ঘুমাইতে যাই, বয়স বাড়িতেছে, ঘুম কমিতেছে সবার বেলায়, পাঁচ মিনিট পনেরো মিনিট নিজেকে নিয়ে ভাববো, বসবো। কিরকম? আমার কাকার সাথে যে দেখা হয়েছিল, একটা প্রণাম বলেছে, কাকা কেমন আছেন, পয়সা তো খরচ করতে হবে না। বন্ধুর সাথে দেখা হয়েছিল, মা মাসিমা কেমন আছে, একটা নমস্কার দিও। আমার দাদাকে একটা নমস্কার, কাকিমা কেমন আছেন, অনেকদিন আপনার সাথে দেখা হচ্ছে না। এই সনাতন সংস্কার এগুলো শিখায়, এগুলো আমরা দিচ্ছি না। আগে মন্দির প্রণাম করার আগে ঘরের মাকে প্রণাম করে তার থেকে একটা অনুমতি নিতে হয়। আমি যাচ্ছি মন্দিরে, যাচ্ছি কোচিংয়ে, যাচ্ছি ব্যবসায়, স্বামী মা না থাকলে স্ত্রীর থেকে হলে অনুমতি নিতে হয় স্বামীকে। কেননা স্ত্রী হচ্ছেন মা লক্ষ্মী। মা লক্ষ্মী এটার সাথে ভালো ব্যবহার করতেছেন না, অথচ মা লক্ষ্মীর কাছে ধন সম্পদের আশা করতেছেন। দোকানে বসে বসে মা লক্ষ্মীকে, মরা লক্ষ্মীকে ধূপদানি নিয়ে জাগাচ্ছেন, অথচ ঘরের লক্ষ্মী রূপে যাকে বরণ করেছিলেন, সাত পাকে ঘুরেছিলেন, আপনি বলেছিলেন আপনি নারায়ণ, উনি লক্ষ্মী, আপনি বলেছিলেন আমি শিব, তিনি পার্বতী, আপনি বলেছিলেন আপনি ব্রহ্মা, তিনি সরস্বতী, অথচ এক বছর যাইতে না যাইতেই কোথায় লক্ষ্মী, কোথায় সরস্বতী, কোথায় পার্বতী, সব শেষ। বেডরুমে ঝগড়া লেগে আছে, লেগে আছে। এটা কেন হচ্ছে? কারণ নিজেকে কখনো বুঝাচ্ছি না। এটা কেন হচ্ছে? মূল জায়গায় আমরা যাচ্ছি না। বড় বড় আন্দোলন করতেছি, বড় বড় কিছু করতেছি, অথচ যার মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করার কথা, যেখানে বসে ধ্যান করার কথা, সেখানে আমরা ধ্যান করতেছি না। সরকার হাটের ঘটনাটা শুনেছেন কাকিমা? সেবা কোলায় বটগাছের তলায় যেখানে আপনারা ফান ফুলে আপনারা অঞ্জলি দেন, সেবাখোলা নামের যেই জায়গাটা আমাদের আছে, ওখানে গিয়ে সবাই বটগাছটা কাটতে চেয়েছিল, মানা করেছিল, তাকে স্বপ্ন দেখিয়েছিল, মানা শুনে নেই, কেটেছে। পরের দিন তাকে সাপে দংশন করেছে। এর পরের দিন থেকে যারা যারা এই কাজটা করেছে তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। তাহলে ঈশ্বর কি এরকম পাওয়ার? ঈশ্বরের এই পাওয়ারটা আগে নিজের ভিতর ধারণ করতে হবে, তখন আপনি সংসারে সবকিছু করতে পারবেন। না হলে কাম আছে আমার কাছে, ক্রোধ আছে, লোভ মোহ নিয়ে এখনো সংসারে মজে মজে আছি, তাহলে আমার দ্বারা কিছু হবে না। তাই তো ভগবান বলতেছে, ইন্দ্রিয়ানি পরণ্য ইন্দ্রিয় পরং মনো মনসস্তু পরা বুদ্ধি বুদ্ধি পরতস্ত। মন এবং বুদ্ধি দিয়ে তোমার ইন্দ্রিয়কে সংযত করো, তখন সংসারে তুমি শান্তি পাবে, না হলে এ সংসারে ডুবে মরবে। এসেছো, কিছু কর্ম করেছো, দুই একদিন পর, পনেরো দিন পর সবাই ভুলে যাবে, কেউ মনে রাখবে না। এটাই সংসারের নিয়ম। তাই আপনাদের কাছে অনুরোধ, অন্তত পক্ষে কিছু করতে পারেন বা না পারেন, গীতা পড়তে হবে না, নিজেকে নিয়ে এখনো বাবার সময় আছে। আজকে থেকে একটা শপথ করুন, যখন ঘুমাইতে যান মশারির ভিতরে স্বামীর কাজ স্বামীর সাথে, পুত্রের কাজ পুত্রের সাথে, খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, পনেরো মিনিট দশ মিনিট নিজেকে নিয়ে বসুন, মেরুদণ্ড সোজা করে যাকে ভালো লাগে তার কাছে কেঁদে কেঁদে বলুন, আমি জেনে না জেনে কত পাপ করেছি, কত না আচরণ করেছি, হে প্রভু আমাকে ক্ষমা করো। অন্তিম সময়ে তুমি আমার জীবন রথের সারথি হই আমার জীবনকে তুমি পার করিও। এটা যদি আজকে থেকে এই প্রার্থনাটা করতে পারেন, দেখবেন মৃত্যুকালে আপনার আর ভয় থাকবে না, আপনি হাসতে হাসতে মরতে পারবেন। গোবিন্দের কাছে কাঁদবেন, তিনি দেখবেন, কেউ দেখবে না, আপনি দেখবেন তিনি আপনার জীবন রথ নেওয়ার জন্য বৈকুণ্ঠ রথ থেকে পাঠাবে, বৈকুণ্ঠ থেকে রথ পাঠাবে। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট। আজকে কি মনে করেন প্রদীপ ভৌমিকের আত্মাটা নেই? আছে, তার দেহটা ছেড়েছে। দেহটা আপনাকেও ছাড়তে হবে, আমাকে ছাড়তে হবে। এই হারমোনিয়াম যেদিন আর বেসুরা বাজবে সেদিন আর ভালো লাগবে না, একটু মেরামত করতে চাইবো, মেরামত করলে যখন ভালো হবে না বলবো যে এটা ফেলে দাও। এই দেহটা সেরকম, কিছু কিছু যখন খারাপ লাগে, ডায়াবেটিস হাইপারটেনশন পায়, তখন একজন ডাক্তারের কাছে যাই, খাইতে খেতে ওষুধ খেতে খেতে যখন ওষুধ আর কাজ করে না, তখন আত্মাটা বলে যে দেহটা ছেড়ে দাও, এটা আর কাজ হবে না। ছেড়ে দিয়ে আরেকটা নতুন দেহ পাওয়ার জন্য আপনাকে এই দেহে থেকে আপনাকে সাধনা করতে হয়। এটা হচ্ছে মৃত্যুর সার কথা। তাই চলুন আরো কথা হবে। আমি আমাদের অক্সিজেন বটতল থেকে একজন ছাত্রী এসেছে, শান্তা, ও ভালো গান করে, আমার একজন গীতা স্কুলের ছাত্রী, আরো কতজন ছাত্রী ছিল, আমার কাকিমা চিনতে পারবেন। কাকিমা অনেকজনকে বলেছি, এখানে পূর্ণা, পূর্ণাকে বলেছি, আদিত্যকে বলেছি, ইন্তুকে বলেছি, আরো তানিশাকে বলেছি, আরো পার্বতীকে বলেছি।